আজকে বাজার থেকে মোটামুটি অনেক কিছু বাজার করে আনছি। নাটোর শহরে বাজারে জিনিসপত্রের দাম অনেক সস্তা, মোটামুটি সব জায়গায় মনে হয় সস্তা। যাই হোক, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা ভালো আছি, আশা করি আপনারা অনেক ভালো আছেন। দুপুর হয়েছে, স্বপ্না চলো খাওয়া দাওয়া করি।
খাও, প্লেট দিয়ে রাখছি ওখানে।
কই?
বুঝে
ও প্লেট দিয়ে রাখছো। হ্যাঁ চলো একসাথে খাই।
না, খাবো না আমি,
কেন
খাবো না। তুমি কালকে খোটা দিছো, খায় খায় মোটা হয়ে যাচ্ছি।
খোটা বলতে? হ্যাঁ মোটা হলে তো চলবে না, চিকন হতে হবে না।
চিকন হয়েছি না বলো? কত মোটা ছিলাম তুমি সেটা বলো।
আশেপাশে আশেপাশে একটু দেখো, রাস্তায় বাড়লে কত মেয়েরা কত চিকন।
কত মোটা থেকে কত চিকন হলাম, তারপর যে তুমি এই কথা বলো।
তাহলে কিছু না খায় থাকবে?
খাবো না, কালকে তো খাইছি কিছু, কাল দুপুরে ভর্তাতে ভাত খেয়েছি, আর খাইনি।
খাও খাও একটু খাও, সমস্যা নাই।
না খাবো না,
আমি যেগুলো মাপিয়ে দেবো সেই পর্যন্ত খাবে তুমি, তার বেশি খাবে না।
খাবোই না। তুমি খাও না, না খা থাকলে তো ভালো, তাই না বলো?
এটাও ঠিক, বাজারও বেঁচে যাবে, ঠিক আছে, টাকা পয়সা যাবে।
তোমার টাকা বেঁচে যাবে, কষ্ট করতে হবে না।
তাহলে একটা কাজ করো নাকি, এই যে
কাজ করি না এটা বলছো, কাজ করি না, বসে থেকে খাই, কাজই করবো খালি, খাবোই না, বসে থেকেও খাবো না, কাজ করেই খাবো, ভাত খাবো না, থাকো।
সবজি আছে না, এই যে সবজিগুলো তুমি খালি ভাপ দিয়ে দিয়ে খাও, আর আমি আর আমার বেটা খালি মাছ মাংস খাবো নাকি?
এত শাক,
হ্যাঁ তো শাক তোমার জন্য আনছি, তুমি মোটা হয়ে যাচ্ছ খায় খায়, এই জন্য শাক খাবে, খালি খালি শাক খাবে।
শাকও খাবো না, তোমার বাড়ির খাবারই আমি আর খাবো না,
খাও খাও খাও, সমস্যা নেই, একটু খাও, সমস্যা নেই,
খাবোই না।
একটু খাও রে বাবা, একটু খাও।
সবার সামনে কালকে এই কথা বলছো তুমি, মানুষের বাইরে কেউ কে শোনায় বলে এই কথা। ভিডিও বানাচ্ছি, তার মধ্যে তুমি বললে আজকেও বলতে, আজকেও ভিডিওই বানাচ্ছ, ওই জন্য খাইনি বলে তো ধরছো ক্যামেরা।
হ্যাঁ খাইনি বলেই তো ধরছি।
খাবো না তো, সত্যি খাবো না,
আর একটু খাও, আসো।
সত্যি খাবো না। বাবু হওয়ার সময় কত মোটা ছিলাম বলো? মোটাকে আগে ছিলাম, বাচ্চা হওয়ার সময় তো হয়েছি, কত শুকাইছি তুমি বলো। তাও তুমি হচ্ছে এই কথাটা হচ্ছে তুমি বলতেছো।
যাই হোক, সমস্যা নাই, একটু খায় না, আসো। বাবু তোর মা খাইতে যাচ্ছে না রে,
বাবুকে দিয়ে দিছি, বাবুকে দিয়ে দিছি, বাবু খাচ্ছে।
তোর মা খাইতে যাচ্ছে।
মূলা, মূলা কি জন্য আনছো?
হ্যাঁ মূলা, মূলা তোমার খাওয়ার জন্য 5 টাকা কেজি পাইছে, নিয়েছে, সস্তা জিনিস তোমার জন্য নিয়ে আসলাম।
আমি খাবো না মূলা। খাও, ভাত খাও, ওই যে ভাত দিছি খাও। দেখো আজকে তরকারি খাও, ও তরকারি দেখলে বউয়ের কথা মনে হবে না, এমনি খাইতে ইচ্ছা করবে, কিন্তু খাও
আচ্ছা তরকারিটা দেখি কেমন। আজকে আলু ভাজি আমার খুব ভালো লাগে খাইতে, সিম আর আলু ভাজি আর মাছ ভুনা করছো সুন্দর, সমস্যা নেই, চলো খায় নাও, রাগ করো না, আসো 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 আসো, খাও একটু খাও একটু খাও একটু খাও।
না।
বাবা তোর মা খাইতে রাজি হয়েছে রে, ডায়েট ভেঙে ফেলছে, তোর মা খাইতে রাজি হয়েছে। হ্যাঁ তোর মা খাইতে রাজি হয়েছে।
আচ্ছা এগুলো একটু গোছাই দিই, হাত ধরে।
টান দিলে
বেশি বেশি খাওয়া যাবে না, একটু।
যতই হোক স্বামী তো, হ্যাঁ না, হাত ধরে টান দিলে না খাইলে পাপ হবে তখন। আমি এগুলো একটু গোছাই দিই। হ্যাঁ, এগুলো শাকগুলো কাটে রাখলাম, কাটে না জাকটে সব কাটে রাখবো সুন্দর করে, সাজায় রাখি এখান থেকে।
গোছাও।
ওই যে শশা নিয়ে এসেছে আমাকে শুকানোর জন্য, এখানে শশা শশা খাই থাকবো।
শসা। এই দেখো ভাত এটুকু মেপে দিচ্ছি, এর বেশি খাবে না, ঠিক আছে?
ওকে,
এই তো ঠিক হয়েছে।
খাবো না। খাইতে মন চাইলে
খাইতে মন চাইলেও খাবে না, এখন তো খাইতে মন চাবেই তোমার এখন।
না, খাইতে মন চাবে না।
দাও সবজি, দাও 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 দাও,
সিম ভাজি দিব, এটাও তো আমার প্রিয় খাবার,
ওই একটু একটু করে খাও, হাতির মতো মোটা হয়ে যাচ্ছে, একটু একটু খাও।
সিম ভাজি। হাতির মতো মোটা তো তুমি বানাইছো বাবু পেটে যখন আসছিল তখন তুমি নিষেধ করতে না। ও তোমারটা তো তুমি ভালোই বোঝো, নিজের বাচ্চা যখন আসতেছিল তখন তুমি বলতেছিল যে খাও খাও খাও, আমার বাচ্চা সুস্থ হোক।
ঠিক
শুকনাই তো ছিলাম, তুমি তো মোটাটা বানাইলাম।
নাও। আচ্ছা আমি একটু খাই দেখি আগে আজকের।
তোমরা আলু ভাজা খাও। এভাবে করতে বলছিল না, নরম নরম পড়ে গেছে গো।
হ্যাঁ এভাবে ঠিক আছে, সমস্যা নাই। ও তুলে দাও, দানা নষ্ট হওয়া ঠিক না। বিসমিল্লাহির রহমানির রাহিম। খুব ইয়ামি হয়েছে, টেস্টি। আচ্ছা এটা একটু দেখি। আচ্ছা মাছ দরকার না, এটা দিয়ে খাওয়া শেষ করে দিতে পারবো আমি।
না, মাছটা অনেক তোমার পছন্দ মতো করে দিচ্ছি, দেখো বেগুন দিয়ে। কি নেবে মাথা
আগে এটা নিয়ে খাইনি আমি, তারপর তোমার পরে।
একটু না হলে? আচ্ছা,
খুব সুন্দর হয়েছে,
আজকে কিন্তু তুমি না বললে আমি খাইতাম না, সত্যি কথা।
তাই না? এই জন্যই তো বললাম
না খাই তো ছিলাম, কালকে থেকে পারছি তো খাইতে, তাই না বলো?
খাও, তাহলে খাওয়াই লাগলো শেষ পর্যন্ত।
সেই সব কালকে তো না খাইছিলাম।
সেই স্বাদ, না খাওয়া থাকলে তোমারই লস, ঠিক না? না খাওয়া থাকলে তোমারই লস। তো ঠিক আছে, জোর করে হলেও খাওয়াতে পারছি। আসলে খাওয়ার ইচ্ছা ছিল, মানে চাচ্ছিল যে একটু জোর করি তাহলেই খাবে। এটা সব শুধু ওর না, সব মেয়েদেরই একই হিসাব, যে স্বামী একটু জোর করলেই খাবে, সমস্যা নাই সব বিষয়ে। তো সবাই ভালো থাকবেন আর কমেন্টে জানাবেন আসলেই আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো ঠিক না বেঠিক।
যাই হোক, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে কি কমেন্টে জানাবেন। এই তো
অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন।
আপনাদের জন্য দোয়া থাকলো, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।